ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি। মুহতারাম হাজিরিন, সহিহ বুখারী শরীফের খতম হয়েছে আলহামদুলিল্লাহ। ধারাবাহিক প্রত্যেক বছরে খাওয়ায় দিল বড় খুশ, আল্লাহ কবুল করুক। এই ধারাবাহিকতা বিভিন্ন খতম সহকারে সহিহ বুখারী শরীফ খতম আপনার এই গ্রাম আল্লাহ তাআলা তাবৎ জারি রাখার ব্যবস্থা করিয়া দেখো আল্লাহ। আমি সিরিফ বরকতের নিয়তে সহিহ বুখারী শরীফের এক খণ্ড হাদিস পড়ছি। এই হাদিস শরীফের মানা আমরা গ্রামীণ ভাষায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, মানুষের শরীরের মধ্যে এক খণ্ড গোশত আছে, এক টুকরা গোশত আছে। এই গোশতের টুকরাটা ভালো হইলে সারা শরীর ভালো হয়ে যায়, আর এই গোশতের টুকরা খারাপ হইলে সারা শরীর খারাপ হয়ে যায়। ও তখন ফরমাইয়া রাসুলুল্লাহ গোশতের টুকরার নাম কইরা আলা, তুমি যেন জানিয়া রাখিও বুঝিয়া রাখিও, ওয়াহিয়াল কলব, এই গোশতের টুকরার নাম হইল কলব বা দিল। আমরা জানা থাকা এখন তো উচিত যে আল্লাহ তাআলা মানুষের শরীরের মাঝে সবথেকে মূল্যবান যে অঙ্গ দিয়েছেন এটার নাম হইল কলব বা দিল। আর দুই নম্বর মূল্যবান অঙ্গ আমরা জুবান। আল্লাহ রব্বুল আলমিনে আমরা সবথেকে বড় যে নিয়ামত দান করেছেন এটার নাম হইল ইমান। দুনিয়ার একজন বড় মানুষের লোকের সম্পর্ক হয়ে গেলে গিয়ে আমার মান বাড়ি যায়, আমার শান বাড়ি যায়। আর ইমানের সম্পর্ক কার লগে হয়? আল্লাহ রাব্বুল আলামিনের লগে সম্পর্ক হয়, আল্লাহর হাবিব হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু সম্পর্ক হয়। আমার মান শান তো আল্লাহ তাআলা পয়লা থেকে বহুত বাড়াই দিয়েছেন না কেমন সাহেব বল? এই ইমান যে সবথেকে বড় নিয়ামত আল্লাহ দান করে এটা রাখছেন কই আপনার বডি? কোরআন শরীফ পড়িয়া আমরা পাইছি উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। সত্যিকার মুমিন যারা, এরার ভিতরে দিলর ভিতরে আল্লাহ তাআলা ঈমান লেখিয়া রাখি দিয়েছেন, মজবুত করি আটকাইয়া রাখছেন না। এর দ্বারা আমরা বুঝলাম আমরা সব থেকে মূল্যবান শরীরের যে অঙ্গ আল্লাহ দান করছিল আমরা কলব, সব থেকে বড় যে নিয়ামত দান করছেন ইমান, এটারে রাখছেন হই আমরা কলবর ভিতরে। জানিব সব সব থেকে বড় নিয়ামত, সব থেকে মূল্যবান জায়গা আমরা রাখছেন আমরা কলবর ভিতরে। এবং এটারে ব্যক্ত করার ব্যবস্থা দুই নম্বর নিয়ামত হইল আমরা জুবান। আপনি মুখ দিয়ে পড়ে নিলে দিল পুরা বিশ্বাস রাখিয়া মুখ দিয়ে পড়িলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি সকল আইন এবং ফতোয়া মতো আপনি মুমিন, তাতে কোনো সন্দেহ নেই। কোনো ফাঁকে দিয়ে এক কথা মাতি চাই, বাজার থাকিয়া বালা কাঠ লাহড়ি বা কাঠ এখানে বালা যেটা ওটা চাইয়া খুব বালা এক মিস্ত্রি দিয়ে আপনি যদি এক আলমিরা বানায়, খাড়া বাক্স বানায়, বুঝলেন আমার কথা? খুব বালা কাঠ দিয়া বালা মিস্ত্রি দিয়ে আপনি আলমিরা বানাই, আপনার গড় রাখেন, আপনার বউকে নিয়ে বাচ্চা বাচ্চে গড় যায় দাঁড়ু দিয়ে ঝাড়ু চড়ন বালা আলমিরার ভিতরে, এটা আখলর খাম হইব না বে আখলর খাম হইব? বুঝিয়া কত জি, আখলর খাম না বে আখলর খাম? বিচ্ছিটতা হারাই চিয়ড়ন হরুতায় খেলাইয়া এটা আখলর খাম হইব না বে আখলর খাম? সকলে বুঝিয়া কইতরানি। এরপরে আমি কইমি এখান সেখান পয়লা আমার উপরে, এরপরে আপনারা উপরে উঠি। যদি আপনার বালা কাঠর বানানো আলমিরার ভিতরে ঝাড়ু লাগলে বেআখলি হয়, বাতাসাতা রাখলে বেআখলি হয়, রব্বুল আলমর আলমিনের বানাইল কল্প যে ইমানের বাক্স যেগুলো আল্লাহ ইমান তৈছেন, ইকুত যদি আমি হাসদ বুঝ কিনা আদাওত রেশারেশি হানাহানি হারাইছি, ইটা আখলর খাম হইব না বেআখলর খাম হইব? ইয়া আল্লাহ, আমরা রায় আমরা হটে হটে গেছি নাইনি। আগে কইছি আমার খাড়াল মিরাত বাতা সাতা তৈলে বেআখলি হইব, আর হবিধান মতো এখন স্বীকার করলাম হলে যে ইমান তৈবার বাক্স আমরার কল্ব, এই কলবর ভিতরে কি কিতা বু বু আদাওত হানাহানি রেশারেশি সহজ ইতা রাখলে বেআখলি হইব। ওখান যখন আমরা বুঝছি কথা এবং মুখ দিয়ে হইলিলাম, আজকুর বাদে ইটা বেআখলামি আর করতাম নিবা চাবল।
আর করতাম নি এটা আল্লাহর ইমান তৈবার বাক্সত খারাপ খারাপ জিনিস হারাইতাম নি। ও আমার ওয়াজ ওখান আমার সবিনয় অনুরোধ, যখন জানলাম কুরআন শরীফ এবং হাদিস শরীফ দ্বারা আমার কলব বড় মূল্যবান জায়গা, আল্লাহ ইমান তৈবার লাগি বানাই, আরো অন্যতা অন্য তৈতে পারেন বাধা নাই। মনে রাখবা, শরীর যে এক রাজ্য, এই রাজ্যের মাঝে রাজ্যপাল বা প্রেসিডেন্ট হইল আমরার মাইকওয়ালা সাহেব, আমার লগে আপনার ইগো চলেন না তো, যাই হোক আমার আওয়াজে কিছু শোনা যাইব। এটা আল্লাহ তাআলা বড় নিয়ামত আমরা দান করছে। অতএব আল্লাহর দেওয়া এই নিয়ামত রে আমরা বাদ কোনো জিনিস হারাইতাম না। মানুষে যা করে জীবনে সারা সিদ্ধান্ত আগে দিল নেই নানিবা সাহেব হল আইজিকা না আইতাম বুখারি শরীফ খতম হইব, শাহ সাহেবর ইসালে সাহেব হইব, দোয়া পাইমু, আগেও মনে মনে করছি অকলতা হলে এখনো আইসি বলা নাইনি। আমি হলো এক নেক নিয়াতে বালা ইরাদলি হাজির হইছি, আমরা হলো আইসি। আপনি যত কাম করেন দুনিয়ার বা আখেরাতর সারা সিদ্ধান্ত আগে কেন নেন, আপনার দিল নেন নানি। ও দিলে বালা যত টানে আপনি বালা বায় যান, আর দিল রে বাদ বানাই লিলে দিল বুড়া হামাইলে ওইখানে বুড়া বায় টানিবে আপনারে আমার। আর বিস্তারিত বুজুর্গ হলে বয়ান করবো, আমি কইতাম পারলাম না। আমার সবিনয় অনুরোধ, আল্লাহর দেওয়া এই নিয়ামত আমরা কলবরে, যে কলবর ভিতরে রব্বুল আলামিন ইমানের মতো সবচেয়ে বড় নিয়ামত আমানত রাখেন, এই কলবর ভিতরে আপনি আমরা রেশারেশি, হানাহানি, আদাওয়াত, বোঝ, কিনা, শহওয়াত, খাহিস এই সমস্ত রাখতাম না। আমার সবিনয় অনুরোধ হন্তা। আর দিল যে আপনি ইলা রাখি যান যদি, আপনার দিল হয়ে যাব বালা দিল। একটা কথা শুননি, মুরব্বী মানুষে মাতন দিলে ডাকিল বাবা যেতাম গিয়া আমার খাম হয়ে গেছে। দিলে ডাকেনি, জিও ডাকে, দিলে ডাকে, এর মাঝে কোনো সন্দেহ নাই। হাদিস শরীফ ইঙ্গিত আছে, ফরমাইশন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে ইস্তাফতি কলবাক ওয়ালাউ আফতাকাল মুফতুন, শত পরামর্শদাতা আপনারা পরামর্শ দেখুয়া, আপনি আপনার দিলরে একবার জিকাই বলা নাইনি। দিলর সিদ্ধান্ত ফাইনাল সিদ্ধান্ত এবং শেষ সিদ্ধান্ত। এই দিল রে আপনি বালা বানাইয়া দিয়ে রাখুন যে খালি বালা বায়টা নিব, আর দিল রে ময়লা আমি বানাইলে যদি খালি বাদ জিনিস দিল আইব, আমার এই মূল্যবান নিয়ামতটা নষ্ট করতাম না। আল্লাহ তাআলা আমার তৌফিক দান করুক। ও আমার কথা মখতসর শেষ করিলাম। আমি ইয়ার থেকে লম্বা খোয়া আমার লাগি অসুবিধা, আর আমার জরুরতে মজবুর করে।
আসমায়ে বদরিন আর কেউ, আমি তো চৌকে পরিষ্কার দেখিন, ও সত্তর মুহাদ্দিস সাহেব পড়াইল, তানে মাইক দিলে ভালো হইত। ও তো একটা সংখ্যা দিলে ওখানে কবি তুলাম আমার না তাই গেছেন কি কোনো দিলে কথা। আমরা বুজুর্গ হল তাকে চলিয়ার খতমে বুখারী শরীফের দোয়ার আগে বুখারী শরীফের ভিতরে যে বদরি সাহাবি হলর নাম উল্লেখ আছে, এরার নাম পড়িয়া এরার ওসিলা লিয়া দোয়া করার। সাহাবায়ে কেরামের মাঝে সবথেকে উচ্চ মর্যাদার সাহাবায়ে কেরাম গুরু যেগুলো বদরুল জেহাদ শরীক হয়েছিল এবং এরার দোয়ার নাম পড়িয়া দোয়া করলে আল্লাহ কবুল করেন। গতিকে আমরা বুজুর্গ কাছ আমরা শিখছি যে দোয়ার আগে একবার ও সারা নাই, তিনশো তেরো নাই, ও বুখারী শরীফ যত নাম আছে ওখানে একবার তা পড়িয়া দোয়া করা হয়। আমার সৎসুরের মুহাদ্দিস হিসাবে পড়া আমরা শুনি আর বাদে দোয়া করলি।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدث بدعة. وبالسند المتصل منا إلى الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن البردزبة الجعفي البخاري رحمه الله تعالى ونفعنا الله بعلومه وفيوضه آمين. أنه قال: باب تسمية من سمي من أهل بدر في الجامع الذي وضعه أبو عبد الله على حروف المعجم سيدنا ونبينا محمد بن عبد الله الهاشمي صلى الله عليه وسلم، سيدنا إياس بن البكير رضي الله تعالى عنه، سيدنا بلال بن رباح مولى أبي بكر القرشي رضي الله تعالى عنهما، سيدنا حمزة بن عبد المطلب الهاشمي رضي الله تعالى عنه، سيدنا حاطب بن أبي بلتعة حليف لقريش رضي الله تعالى عنه، سيدنا أبو حذيفة بن عتبة بن ربيعة القرشي رضي الله تعالى عنه، سيدنا حارثة بن الربيع الأنصاري قتل يوم بدر وهو حارثة بن سراقة كان في النصارى، سيدنا خبيب بن عدي الأنصاري رضي الله تعالى عنه، سيدنا خنيس بن حذافة السهمي رضي الله تعالى عنه، سيدنا رفاعة بن رافع الأنصاري رضي الله تعالى عنه، سيدنا رفاعة بن عبد المنذر أبو لبابة الأنصاري رضي الله تعالى عنه، سيدنا الزبير بن العوام القرشي رضي الله تعالى عنه، سيدنا زيد بن سهل أبو طلحة الأنصاري رضي الله تعالى عنه، سيدنا أبو زيد الأنصاري رضي الله تعالى عنه، سيدنا سعد بن مالك الزهري رضي الله تعالى عنه، سيدنا سعد بن خولة القرشي رضي الله تعالى عنه، سيدنا سعيد بن زيد بن عمرو بن نفيل القرشي رضي الله تعالى عنه، سيدنا سهل بن حنيف الأنصاري رضي الله تعالى عنه، سيدنا زهير بن رفيع الأنصاري رضي الله تعالى عنه وأخوه رضي الله تعالى عنه، سيدنا عبد الله بن عثمان أبو بكر الصديق القرشي رضي الله تعالى عنه، سيدنا عبد الله بن مسعود الهذلي رضي الله تعالى عنه، سيدنا عتبة بن مسعود الهذلي رضي الله تعالى عنه، سيدنا عبد الرحمن بن عوف الزهري رضي الله تعالى عنه، سيدنا عبادة بن الحارث القرشي رضي الله تعالى عنه، سيدنا عبادة بن الصامت الأنصاري رضي الله تعالى عنه، سيدنا عمر بن الخطاب العدوي رضي الله تعالى عنه، سيدنا عثمان بن عفان القرشي رضي الله تعالى عنه، قلبه النبي صلى الله عليه وسلم على ابنته وضرب له بسهمه.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
سيدنا علي بن أبي طالب الهاشمي رضي الله تعالى عنه، سيدنا عمرو بن عوف حليف بني عبد عامر بن لؤي رضي الله تعالى عنه، سيدنا عقبة بن عمرو الأنصاري رضي الله تعالى عنه، سيدنا عامر بن ربيعة العنزي رضي الله تعالى عنه، سيدنا عاصم بن ثابت الأنصاري رضي الله تعالى عنه، سيدنا أبي بن سعيد الأنصاري رضي الله تعالى عنه، سيدنا عتبان بن مالك الأنصاري رضي الله تعالى عنه، سيدنا قدامة بن مظعون رضي الله تعالى عنه، سيدنا قتادة بن النعمان الأنصاري رضي الله تعالى عنه، سيدنا معاذ بن عمرو بن الجموح رضي الله تعالى عنه، سيدنا معوذ بن عفراء رضي الله تعالى عنه وأخوه رضي الله تعالى عنه، سيدنا مالك بن ربيعة أبو سعيد الأنصاري رضي الله تعالى عنه، سيدنا مرارة بن الربيع الأنصاري رضي الله تعالى عنه، سيدنا معن بن عدي الأنصاري رضي الله تعالى عنه، سيدنا مستاح بن أساسة بن عباد بن عبد المطلب بن عبد مناف رضي الله تعالى عنه، سيدنا مقداد بن عمرو الكندي رضي الله تعالى عنه حليف بني زهرة، سيدنا هلال بن أمية الأنصاري رضي الله تعالى عنه وعنهم أجمعين.
কইলা নেই খালি নসব শরীফ আর শেষে তাম্মা মিনামলে মানুষ খাইবা এখন।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه
খালি মৌলানা ফয়েজ আহমদ আমরা কাকা তাই ইন্তেকাল করে দিয়েছেন
ইন্না লিল্লাহি।
وسلم.
আরো সালে।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأقول هو سيدنا محمد بن عبد الله بن عبد المطلب، واسمه شيبة الحمد بن هاشم، واسمه عمرو بن عبد مناف، واسمه المغيرة بن قصي، واسمه مجمع، سمي بقصي لتقاصيه في بلاد قضاعة القصية، إلى أن أعاده الله تعالى إلى الحرم المحترم فحمى حماه. ابن كلاب، واسمه حكيم بن مرة بن كعب بن لؤي بن غالب بن فهر، واسمه قريش، وإليه تنسب القرشية، وما فوقه كنانية كما جنح إليه الكثير وارتضاه. ابن مالك بن النضر بن كنانة بن خزيمة بن مدركة بن إلياس، وهو أول من أهدى البرد إلى الرحاب الحرمية، وسمع في صلبه النبي الأكرم صلى الله عليه وسلم ذكر الله تعالى ولباه. ابن مضر بن نزار بن معد بن عدنان، وهذا سلك نظمت فرائده بيان السنة السنية، ورفعه إلى الخليل إبراهيم عليه السلام، وأمسك عنه الشارع وأباه. وعدنان بلا ريب عند ذوي العلوم النسبية إلى الذبيح إسماعيل عليه السلام نسبته ومنتهاه، فأعظم به من عقد تألقت كواكبه الدرية، وكيف لا وسيد الأكرم صلى الله عليه وسلم واسطته المنتقى.
عطر اللهم قبره
الله ثم قبره الكريم بعرف شديد من صلاة وتسليم.
بعرف شديد من صلاة الله وسلم.
اللهم صل وسلم بارك عليه. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح تسعة أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه الصدى. حضرت أمه ليلة مولده آسية ومريم عليهما السلام في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا.
صلى الله
وعلى محمد صلى الله صلى الله على محمد صلى الله يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام عليك صلوات يا حبيب يا محمد يا عروس الخافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا نبي يا رسول سلام عليك يا حبيب صلوات दीदरे रोज़ा की तमन्ना दिल में है यही तराना हो किसे मदीना जाना बेकुल है दिले दीवाना या नबी या रसूल सलाम अलैका या हबीब सलावातुल्लाह या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदा अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। बेतरम हजारों दुरूद हजारों सलाम बरूह नबी तब रोज़ क़ियाम बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत جميع خصاله صلوا عليه وآله.
আল্লাহ আল্লাহ।
اللهم صل وسلم وبارك عليه। মোহতারাম হাজিরিন কেরাম, এখন দোয়া হয়ে যাব, আমরা সব দোয়া শরীর হইব। মুহূর্তে বিশেষ এক খবরে মুহূর্ত অবস্থায় বেমারি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে লইয়া যায় না, বেমারি লাগি দোয়ার দরখাস্ত করছেন। আরো দেশে বিদেশে দূরে কাছে হসপিটালে ক্লিনিকে আরো বহুত বেমারি সকল আছেন। বিশেষ করিয়া আমরা দীর্ঘ প্রায় নয় মাস যাবৎ আমরা গুনার কারণে আমরা জানি আল্লাহ করোনা দিয়ে আমরা পরীক্ষার মাঝে ফেলাইছেন, এই পরীক্ষার মাঝে আল্লাহ আমরা পাশ করার তৌফিক দিতা। আমি মুহাদ্দিস সাহেবের দোয়া করার লাগি সবিনয় অনুরোধ করি।
না, অত বুজুর্গ হলছি।
হুজুর হুজুরের দোয়ার লাগি আমরা বই দিছি বই দিছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহু আলীম। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. يا الله، يا رؤوف رحيم الله ورحمن رحيم الله. কোরআন শরীফের খতম, সহিহ বুখারী শরীফের খতম, আরো যত খতম হয়েছে সারা কবুল ফরমাও। ইয়া আল্লাহ, একটু বলে আমরা সকলরে মাফ করে দে মালিক আল্লাহ, তুমি মাফ না করলে আর তো আমরা আশ্রয় লইবার কোনো জায়গা নাই। আল্লাহ আমরা রে মাফ করে দেও। জীবনের যত খাম দি আল্লাহ নারাজ করছে তোমারে, জানিয়া বুঝিয়া না জানিয়া না বুঝিয়া লুকাইয়া দেখাইয়া যত দোষ করছি সারা তওবা করিয়া আমরা রে মাফ করি দেবে আল্লাহ।
আয় আল্লাহ, আমরা রে মাফ করি দেও, আমরা তামাম মুর্দেগান রে মাফ করি দেও, খাস করি হামসারি এলাকার তামাম মুর্দেগান রে মাফ করি দেও। আল্লাহ, তোমার যে ওলির খাতিরে ইসালে সওয়াবের নিয়তেই আল্লাহ অলির দরজা বহুত বুলন্দ করি দেও, তান খাতিরে এই এলাকার তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বন্দা হলে যারা এই কাম শুরু করিয়া তুইয়া গেছেন কি করো আল্লাহ, তার এই সব খানরে হামেশা জারি রাখার ব্যবস্থা করি। যারা এখন করতে আল্লাহ এরারে তৌফিক দেও, আগামীর সকল বংশরে তুমি তৌফিক খানে এনায়েত করিও। আল্লাহ, আমরা তামাম বিমারি হলরে শিফা এনায়েত ফরমাও। মালিক আল্লাহ, বেমার যত বড় কঠিন হোক তোমার কুদরতের বারা তো কোনটা নাই, তামাম বিমারি হলরে শিফা এনায়েত ফরমাও। হায়াত যতদিন আছে জানো আরাম পৌঁছাই দেও, হায়াত শেষ হয়ে গেলে ইমানে কামিলের উপরে রাখিয়ে উঠাইও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই দুনিয়া ধরা মহামারী রে আমরা ডরাই গেছি। আল্লাহ, তোমার গজব রে আমরা ডরাইয়া তোমার কাছে আশ্রয় চাইয়ার। আল্লাহ, তোমার গজব ডরাইয়া হরিয়া লুকাইবার কোনো জায়গা নাই। ঘুরি ফিরি তুমি মালিক আল্লাহর আশ্রয় লইয়ার আল্লাহ তোমার এই গজব রে উঠাই দেও। তা মসজিদ হল বন, হরমাইন শরীফান বন, উমরা বন, হজ বন। আমরা বহুত বড় দোষ করে দিছি আল্লাহ, আমরা রে আর মাফ করে দেও। হরমাইন শরীফ রে খুলাই দেও, তামাম মাসাজিদ তামাম মাদারিস রে খুলাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা বেকস বেওসিলা হলরে শান্তির আশ্রয় দেও, আমরা অভাবী হলর অভাব দূর করে দেও, ঋণগ্রস্ত হলর ঋণ আদায় করার তৌফিক দেও, আমরা নজর বেআওলাদ হলরে নেক আওলাদ দিয়া খুশ করে দেও, বেজুড় হলরে নেক জোড় এনায়ত করিয়া খুশ করে দেও, আমরা তামাম হাজত রে নেক বানাই দেওয়ার ঘুরাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ, খাস করে এই খাম খান্ডে তুমি কবুল করো। আনেওয়ালা নসলের মাঝে এই শখ খান বাকি রাখো আল্লাহ। প্রত্যেকটা বছর আমরা শুনতাম ইনো বুখারী শরীফের খতম করে ইনো এক বড় অলি আল্লাহর ইসালে সওয়াবের মাহফিল হয়। আল্লাহ ওখানটা তুমি তৌফিক দিয়া জারি রাখাইও হামেশা। ইয়া আল্লাহ, ইতার খাতিরে এই এলাকার তামাম আসমানি গজব রে এই এলাকা থেকে হরাইয়া রাখি, জমিনের তামাম ফিতনা ফসাদ রে হরাইয়া রাখো।
আল্লাহ আফুসের মাঝে মায়া মহব্বত পয়দা করে দেও। ইয়া আল্লাহ, পরস্পরের মাঝে বিরোধ ইটা দূর করে দেও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আর তোমার হাবিবে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার শরীফ আমরা লাখ লাখ সালাত আর সালামর হাদিয়া পৌঁছাই দেও। আল্লাহ তোমার হাবিবের রহমতের নজর সবসময় আমরার দিকে রাখাই। ইয়া আল্লাহ, নফসার শয়তানের দুকাতনে হামেশা আমরারে বাঁচাইয়া রাখিও। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আল্লাহ আমরারে পথ দেখাইয়া আর বেপথি হইতে দিও না। আমরার বাচ্চা কাচ্চারে হর কিসিম গুমরাহি তনে বাঁচাইয়া রাখো ইয়া আল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা তাওয়াফফানা মুসলিমিন ওয়ালহিকনা বিস-সালিহিন গায়রা খাজায়া ওয়ালা মাফতুনিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহাম। আসসালামু আলাইকুম। আল্লাহ।